এ ওরে বাপরে!
খুব অল্প বয়স থেকে আমি টাকা পয়সা ইনকাম করতে শুরু করে দিয়েছি, তো তাই কষ্টের ইনকামটা কী জিনিস আমি বুঝি। আর এই কথাটা বলছি তার কারণ আমি যে এত জোরে চেঁচিয়ে উঠলাম তার কারণ একটাই, একটা বাড়িতে একটা মেয়ের বিয়ে হচ্ছে, সেই বাড়িতে ওপরের কিছু রুম নতুন করে বানানো হয়েছে, ইভেন যে দরজাটা সেটা এখনও পর্যন্ত ঠিক করে পালিশ অবধি হয়নি। সেই অবস্থায় ঘরটা যখন লক করা আছে, আপনি নক করুন, এমনভাবে একজন ওটাতে ধাক্কা মারছে মনে হচ্ছে এখনই ভেঙে দেবে। তো আমার ক্লায়েন্ট তো ভীষণ চুপচাপ, ও কিছু বলতে পারেনি, কিন্তু ওর জায়গায় আমি রেগে গিয়ে ভীষণ রকমভাবে চেঁচিয়ে উঠেছিলাম। কারণ মেয়ের বিয়ে মানে কিন্তু দু চার টাকার বিষয় না, অনেকগুলো টাকার বিষয়। তো যাই হোক, সবটাই কিন্তু মানুষের কষ্ট করে ইনকাম করা টাকা দিয়ে বানানো, সেই কারণেই আমার একটু রেগে যাওয়াটা। যাই হোক, আজকে আমার ক্লায়েন্টের কথায় আসি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা ওকে মোটামুটি সাজানো শুরু করে দিয়েছি, কি আই মেকআপ হাফ করে ফেলেছি কথা বলতে বলতে। আজকেও আমার কাছে একটা আই মেকআপের ডিমান্ড করেছিল, বাট ওটা আমারই মেকআপ ছিল, আমারই করা একটা আই মেকআপ, বাট আমি ওকে নিজের থেকেই বারণ করি যে তুমি এটা করো না, কারণ ওর এক্সট্রিম হুডেড I ছিল, তাই সেই অ্যাকর্ডিং ওর চোখটাকে একটু বাড়ানোর দরকার ছিল। তো সেরকমই একটা আই মেকআপ আমি করেছিলাম। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি কাজল আইলাইনার দুই পরবে? তো ও বলেছিল যে দেখো আমি কিন্তু কখনো কাজল পরি না, তো যদি ভালো লাগে পরিয়ে দাও। তো সেই হিসেবে আমাদের কারোর কোনো আইডিয়া ছিল না। ওর চোখের ওয়াটার লাইনে কাজল দেওয়া মাত্রই কিন্তু চোখ দিয়ে ভীষণ জল বেরোচ্ছিলো, তাই চোখের নিচেটা খুব সফট করে করেছিলাম। তার কারণ বুঝতেই পারছো এটা কোনো ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ নয়, এবং চোখের জলে যেহেতু নুন থাকে সেই জন্য নর্মাল জলের থেকে কিন্তু চোখের জল মেকআপে রিয়্যাক্ট ভীষণ রকমভাবে করে। সেই কারণেই চোখের নিচেটা খুব স্লাইটলি করেছিলাম, কারণ ওর জল বেরিয়ে আইটা এমনি ইরিটেটেড হয়েছিল। আর এই কলকার ডিজাইনটা আমার ক্লায়েন্টের পছন্দের, নিজস্ব পছন্দে আমি করে দিয়েছিলাম সুন্দর করে। আর ওর আজকের এই মেকআপ লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও এটা চুল বাঁধার আগে। আর যারা চাইছো আমাদের জুন মান্থের ব্যাচে জয়েন করতে বেসিক টু অ্যাডভান্স ক্লাসে, যেটাতে এয়ারব্রাশ মেকআপ থেকে শুরু করে water resistant makeup, H D makeup, glass finish makeup সবটাই রয়েছে, তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের যোগাযোগ করে নিতে হবে। আর এই যে ওকে টুকটুক করে একটু একটু করে গয়না পরিয়ে দেওয়া হচ্ছে। আর ও হেয়ারস্টাইলটা চেয়েছিল যে একদম সিম্পলের মধ্যে হোক, তো একদম সিম্পলের মধ্যে ওকে হেয়ারটা করে দিয়েছিলাম। আর পুরো হেয়ারটাকে সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করে দিয়েছিলাম। ফিনিশিংয়ের টাইমেও শাড়িটা ঠিক করতে করতে আমার অ্যাসিস্ট্যান্ট টুম্পা চক্রবর্তী কত রকমের মুখের এক্সপ্রেশন দিচ্ছে তোমরা দেখো। যাই হোক, এগুলোই আমাদের মজা। ওর খুব তাড়াতাড়ি বিয়ে ছিল, সেজন্য বলেছিল যে আমাকে তুমি পাঁচটার সময় কমপ্লিট করে দিও একদমই। সাজানোর শুরুতেই আই বেসটা করার সাথে সাথেই তোমরা দেখতে পেলে যে ওকে তুলে নিয়ে চলে গেল। কিন্তু যাই হোক, ওই সময়টাও ম্যানেজ করে আমরা কটা সময় ছেড়েছিলাম ওকে জানো? আমরা যখন ওকে পুরো কমপ্লিট করে ওর ফটো ফটো এভরিথিং নিয়ে যখন ওর বাড়ি থেকে বেরোচ্ছি, তখন ওরই ফোনটা অন করে তোমাদেরকে টাইমটা দেখিয়েছি। আর এই লুকটা আজকের কেমন লাগলো তোমরা জানিও। খুব সফট অ্যান্ড সিম্পল একটা ব্রাইড, আর তার সাথে একদমই একটা খুব সফট হেয়ারস্টাইল। আর যারা চাইছো যে এরকমই সুন্দর সুন্দর ব্রাইডাল একদম লুক করে নিতে নিজেদের স্পেশাল দিনেতে, তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিও আমাদের সাথে, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে। আর আমাদের স্টুডিও লোকেশন হচ্ছে সিঙ্গুর হুগলি। যারা চাইছো আমাদের কাছে ক্লাসে জয়েন করতে, আমাদের শুধুমাত্র সিঙ্গুরের একাডেমিতে ক্লাস করানো হয়, এছাড়া আমাদের অন্য কোনো ব্রাঞ্চ নেই। চলো দেখা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো। আর এই যে ফোনে টাইমটা দেখে নাও।